বোন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আমার একটু জানার আগ্রহ, আপনি কোথা থেকে আসলেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসলেন। এরা কাদের বাড়িতে আসছেন আপনি?
এটা আমি স্বামীর বাড়িতে আসছি।
হ্যাঁ,
আমার স্বামীর বাড়িতে আসছি।
আপনার স্বামীর বাড়িতে আসছেন, মানে বিয়ের দাবিতে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বিয়ে করেছেন?
হ্যাঁ।
কতদিন আগে বিয়ে করেছেন?
এটা ছয় মাস হলো বিয়ে করছি।
ছয় মাস হয়েছে বিয়ে করেছেন।
হ্যাঁ।
তো আপনি কি এখানে একাই এসেছেন?
হ্যাঁ, একা আসছি।
হ্যাঁ,
একা আসছি।
একাই আসছেন না?
হ্যাঁ।
তো এসে কি আপনার স্বামীকে পেয়েছেন?
না,
আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ নওগাঁ সদরের যে একটা ঘটনা ঘটেছিল যে বিয়ের বিয়ের জন্য অন্বেষণ করেছেন এক তরুণী, এক মেয়ে। তো সেই ঘটনার সূত্র ধরে কিন্তু আমরা আজকে সেই বাড়িতে সেই মেয়ের সামনে পাশে বসা আছে ছেলের মা, হ্যাঁ মানে শাশুড়ি, হবু শাশুড়ি বলি আর শাশুড়ি বলি শাশুড়ি আর কি, যেহেতু কাবিন করেই বিয়ে হয়েছেন। আছেন অসংখ্য গণ্যমান্য গ্রামবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা গ্রামবাসীর কাছে পরে যাব। এখানে শাশুড়ি নতুন অভিযোগ তুলছেন ছেলের বউয়ের প্রতি যে ওনার বিয়ে হয়েছে, ওই পক্ষের বাচ্চা আছে। চাচি আম্মা, আপনি একটু যদি বলতেন যে এই ঘটনা সত্য কিনা, আপনি যে বললেন
সত্য।
কি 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 জানেন অতীত সম্পর্কে একটু যদি বলতেন।
ওই
মেয়ে মেয়ে কিভাবে কি হয়েছে এই কথা।
না, ওরা আমি সত্যি জানি না তো।
ওই মেয়ে
আমার ছেলের সাথে হচ্ছে আমি জানি না, কেমন তো জানছি যে মেয়ে মেয়ে ফুল পাথর হলো ওই মুহূর্তে তো কিছু করলে লাগে, আবার কাগজও তো নেয়।
মেয়ের আগে বিয়ে হয়েছে,
বিয়া হয়েছে এক বছর দশ বছর চল মেয়ের, বড় মেয়ে, এই মেয়ের ওই সংসার
এটা আপনারা এখন জানলেন?
হয় কেমন জানা পাচ্ছে আমি তো জানি না।
আচ্ছা, বুঝতে পারছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু চুপ থাকেন, দেখি আপু আপু আপনার শাশুড়ি যা বলছে এটা কতটুকু সত্য?
এটা সত্যি। আমার আগের জামাই আছে, বাচ্চা আছে।
আচ্ছা, জামাই আছে, বাচ্চা আছে, সেই জামাইয়ের সাথে কি আপনার ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ওর সাথে ডিভোর্স না হলে এর সাথে কি আমি বিয়ে করি?
আচ্ছা, ডিভোর্স হয়েছে, কতদিন আগে হয়েছে একটু যদি বলতেন।
এটা আমি যখন ঢাকায় যাই এক বছর হলো, ওই ছেলে জানে, সব জানে শুনে আমাকে বিয়ে করছে। এখন এসে যদি ছেলে নাটক করে তাহলে কি হবে?
আচ্ছা, ডিভোর্স যে হয়েছে সেই ডিভোর্সের পেপার কি আপনার হাতে আছে? একটু দয়া করে।
না, ওটা আমার হাতে নাই,
কার কাছে আছে?
ওটা আমার ফ্যামিলির কাছে হয়তো আছে। আমি তো ঢাকায় থাকতাম না, আমার আমার কাছে কাগজ নাই।
আচ্ছা, ডিভোর্স আপনার যদি ডিভোর্সের কাগজ না দেখান তাহলে তো এনারা আপনাকে বিশ্বাস করবে না, আইনও আপনাকে বিশ্বাস করবে না। আমি যতটুকু জানি ডিভোর্স করছেন সেই পেপার লাগবে, সেই ডিভোর্স পেপার নিয়ে আর একজনকে বিয়ে করতে পারবেন, আমি যদি ভুল না বলে থাকি, যদি আমার
না, আমি ডিভোর্স করছি। হ্যাঁ। না, ওই ছেলে তো জানে যে আমার বাচ্চা আছে, স্বামী আছে, ডিভোর্স করছি, তারপর তো ওকে বিয়ে করছি। ওই নিজের ইচ্ছায় আমাকে বিয়ে করছে।
আচ্ছা
আচ্ছা আপা, আপনার নাম কি?
আশা।
আয়শা। তো আয়শা আপা, আপনি এখন যেখানে বিয়ের বিয়ের দাবিতে যে বাড়িটাতে অনশন করছেন, এটা কার বাড়ি?
এটা আমার স্বামীর বাড়ি,
আপনার স্বামীর নাম কি?
ইকরামুল।
ইকরামুল।
হুম।
আচ্ছা, তো ইকরামুলের সঙ্গে আপনার প্রথম পরিচয়টা কিভাবে?
এই তো আমার ওই যে আগের স্বামীর সাথে গন্ডগোলের কারণে আমি ঢাকায় যাই, যায় ওর সাথে পরিচয়, তখন থেকে ওর সাথে আমার যোগাযোগ, প্রেম,
একটু ক্যামেরা দিয়ে তাকায়া।
হ্যাঁ বলেন।
সব জানে শুনে, ওই জানে আমার বাচ্চা আছে, স্বামী আছে, সব জানা শোনার পর ছয় মাস ওর সাথে আমি সংসার করছি। আর তিন মাস হলো একবার রেজিস্ট্রি করে কোর্ট ম্যারেজ করছি।
ছয় মাস সংসার করেন কি বিয়ে ছাড়াই?
না, ওটা এমনি মৌলবি দিয়ে বিয়ে পড়াইছে।
না, বিষয়টা হচ্ছে আপনার স্বামীর সঙ্গে, আগের স্বামীর সঙ্গে যখন আপনার ঝামেলা হয় তখন কি আপনি ঢাকা চলে যান?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তাকে ডিভোর্স দিয়েছিলেন? ডিভোর্স দিয়ে আপনি ঢাকা চলে যান। কার কাছে যান ঢাকা?
ঢাকা আমার একটা বান্ধবী ছিল, ওর সাথে গেছি।
বান্ধবীর সঙ্গে ঢাকা।
হুম।
সর্বপ্রথম যে কার কাছে উঠেন আপনি, সেখানে আপনার কে ছিল?
আমরা দুজনে একটা রুম নিয়ে থাকতাম।
হাত ছড়ান, হাত ছড়ান
দুইজনে একটা রুম নিয়ে থাকতেন।
হ্যাঁ।
আচ্ছা, তো সেখান থেকে মানে ইকরামুলের সঙ্গে আপনার পরিচয়টা কিভাবে?
ওটা তো ওখানে ঢাকায় ওই লেগেছিল।
ইকরামুল আপনাকে ঢাকা নিয়ে যায় এখান থেকে?
হ্যাঁ, ওই লেগেছিল। আর একটা আমার বান্ধবীর চাচা ছিল, ওই লেগেছে, দুজনে মিলে আমাদের লেগেছে ওখানে ঢাকায়।
মানে ইকরামুলের সঙ্গে আপনার সর্বপ্রথম পরিচয়টা কিভাবে?
আমার সাথে তো আর কোনো পরিচয় নাই, আমার বান্ধবীর নাকি ভাই হয়, আমি জানি।
আপনার বান্ধবীর ভাই হয়।
হুম।
আচ্ছা, তারপরে
তারপরে তার সাথে আমার পরিচয় হয়, যোগাযোগ হয়, তারপর আস্তে আস্তে তো এগুলান হয়।
তারপর আস্তে আস্তে এগুলো হয়।
হুম।
তাই সেখানে আপনার ঢাকা আপনি কি করতেন?
গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন। ইকরামুল
ওই একটা ব্যাংকে চাকরি করতো, সিকিউরিটি, মার্কেটিয়াল ব্যাংকে।
মার্কেন্টাইল ব্যাংকের সিকিউরিটি। ঢাকা কোথায় থাকতেন আপনি?
হ্যাঁ, জামঘরা।
জামগড়া, সাভার। সাভার।
না, জাম করা নেন। হ্যাঁ, সাভার, সাভারের কাছে।
আচ্ছা
আমি অত চিনি না এগুলা।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো সেখানে আপনি গার্মেন্টস চাকরি করতেন, ইকরামুল ব্যাংকে জব করতো, তাই তো?
হ্যাঁ।
তো আপনাদের পরিচয়ের মাধ্যমে মানে সেখানে কি বিয়ে নাকি ঢাকা আসার গ্রামে এসে বিয়ে, লুকোচুরি কোনটা?
না, ওখানে ঢাকায় বিয়ে করছি প্রেম করে।
ঢাকায় বিয়ে করেছেন। বিয়ের প্রস্তাব সর্বপ্রথম কে দিয়েছে? ক্যামেরার দিকে তাকান।
ছেলে দিয়েছে।
ছেলে দিয়েছে।
হ্যাঁ।
কি বললো ছেলে?
ওখানে যে বাসা আসিল না, যে বাসায় আমাকে তুলিছে, ওখানে বাসালে আন্টি ছিল, ওই নিয়ে যায়, মানে যেমন তেমন করে একটা মৌলবিদের বিয়ে করে ওখানে তুলছে। তোলার পর তিন মাস হলো একবার কোর্ট ম্যারেজ করছি। কাগজটা এখন আমি হাতে পাইনি, কিন্তু পাবো।
মানে তিন মাস হলো কোর্ট ম্যারেজ করেছেন। একটু ক্যামেরার দিকে তাকান আপু প্লিজ।
হ্যাঁ।
তো আপনি একজন বিবাহিত মেয়ে, আপনার একটি সন্তান আছে আগের ঘরে, সেই স্বামীর সঙ্গে আপনার ডিভোর্সও হয়েছে।
হ্যাঁ, ডিভোর্স হয়েছে।
ইকরামুল কি অবিবাহিত ছিল না বিবাহিত ছিল আপনি জানতেন?
অবিবাহিত ছিল, আমি জানি।
অবিবাহিত ছিল আপনি জানতেন।
হ্যাঁ।
তো আপনি একজন বিবাহিত মেয়ে, আপনার একটি সন্তান আছে, আপনি ইকরামুলের সঙ্গে যখন সম্পর্কে জড়ান, বিষয়টা আপনি তাকে আগে অবগত করেছেন?
হ্যাঁ, ও জানে, নতুন করে আবার কি বলবো, সব জানে, জানে শুনে এগুলান করছে।
জানে শুনে এগুলোই করেছে।
হ্যাঁ।
বিয়ের পরে আপনি কার সঙ্গে মানে ছিলেন?
ওর সাথেই ছিলাম ওখানে ঢাকায়।
ওখানে তার সঙ্গে ঢাকায় ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে গ্রামে আসলেন কবে?
এই যে আজকে দিয়ে তিন দিন হলো গ্রামে আসছি।
আসতে আজ তিন দিন হলো গ্রামে আসছেন।
হ্যাঁ।
মানে কেন আসার উদ্দেশ্যটা কি?
আমাকে ওখানে ঢাকায় রেখে চলে আসছে, আমি ওর খোঁজ পাইনি। বলছি আপনি কই? তো বলছে যে আমি বাড়িতে এসেছি। এই সূত্র ধরে আমি ওর পিছন পিছন এখানে চলে আসছি, ওর বাড়িতে।
ওর পিছন পিছন এখানে চলে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা যে আপনাদের এখানে এসে যে যেভাবে জানতে পেরেছি, আপনার গ্রামের বাড়িও নওগাঁতে এবং ছেলের বাড়িও নওগাঁতে, আপনি পাশাপাশি আর কি।
হ্যাঁ,
যাই হোক, ছেলের বাড়িটা আপনি কিভাবে চিনলেন?
ছেলের মুখ থেকে আমি শুনছি ওর বাড়ি কই, গ্রাম কই।
মানে তার কাছ থেকে আপনি সবকিছু শুনেছেন?
তারপর হ্যাঁ শুনছি।
রাত কয়টায় আসছে?
আবার যেই দিন বিয়ে পড়ায় সেই দিন শুনছি তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, সব শুনছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে এসেছেন কয়টা বাজে আনুমানিক?
এখানে আসিছি রাত আটটা বাজে।
রাত আটটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, একলা এসেছি।
একা এসেছেন? আপনার সঙ্গে কেউ আসেনি?
না,
তো আপনি একটা মেয়ে মানুষ, আপনার স্বামী বাড়িতে নেই, তো এখানে হুট করে একা আসছেন আপনার জীবনের ঝুঁকি নিয়ে, এটা হলো? যদি আপনার একটা দুর্ঘটনা ঘটে যেত?
দুর্ঘটনার কথা যদি ভাবতাম তাহলে অত রাতে এখানে আসতাম না, আর এইভাবে থাকতামও না।
আচ্ছা, এখন আপু, এখন সর্বশেষ আপনি এই যে যেটা আপনার শাশুড়ি যে অভিযোগ তুললো যে আপনার আর একটা বিয়ে হয়েছে বা কাবিননামাটা আপনি আমাদের দেখাতে পারলেন না, সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি আবার কি বলবো, আমি তো জানি যে আমি স্বামী তালাক করছি, করে তো আমি বিয়ে করছি।
আপনি কি কাজীকে বলেছিলেন যে আপনার স্বামী আছে না আগে?
কাজীও জানে আমার আগের স্বামী আছে, বাচ্চা আছে।
কাজী জানে?
যদি বিশ্বাস না হয় কাজীর কাছে ফোন দিয়ে আপনারা শুনতে পারেন।
আচ্ছা, কাজী কি আপনাদের ওই ডিভোর্স নামা চাইছিল, তালাক নামা? আপনি যে আপনি ডিভোর্স করছেন না আপনার স্বামী করছে?
আমি করছি
সেই কাজী চাই নাই যে আপনি ডিভোর্স নামা দেন?
না, সে শুনেছে ডিভোর্স করছি, জানে শুনে বিয়ে পড়াছে। তখন তো আমার কাছে কাগজ ছিল না।
কোনো কাগজ ছিল না, তাই না?
না,
কাগজটা আপনার সাথে রাখা উচিত। আর এই কাগজটা কি আপনার বাড়িতে আছে? আপনার বাবার বাড়িতে?
আমি বলতে পারবো না।
কে বলতে পারবে? আপনার ফ্যামিলির কেউ? আপনি যে ডিভোর্স করছেন আপনার ফ্যামিলি জানে?
হ্যাঁ জানে,
আপনার বাবা মা জানে? ও আচ্ছা আচ্ছা, আহ তাইলে
আমার ভাইরাও জানে আমি ডিভোর্স করছি।
আপনার ভাইরাও জানে।
হ্যাঁ
আপনার স্বামী জানে যে আপনার আগে বিয়ে হয়েছিল, সন্তান আছে, এগুলো জেনে শুনে বিয়ে করছে?
হ্যাঁ। কোন কোন স্বামী?
এই যে বর্তমান স্বামী
হ্যাঁ, তো সব জানে শুনে বিয়ে করছে, সব জানে।
সবই জানে।
আপনার কয় ভাই কয় বোন?
তিন বোন।
তিন বোন। ভাই নেই?
না,
বড় কে?
আমার বড় বোন আছে।
আপনার বড় বোন আছে।
হুম, আমি তিন নাম্বার।
আপনি তিন নাম্বার। আপনার বাবা আছে জীবিত?
হ্যাঁ, সব আছে।
মা আছে? আপনার বাবা কি করেন?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করেন। আপনার যে যে দুই বোন আছে তাদের কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার ছোট বোন আই পরীক্ষা দিছে, সে লেখাপড়া করে।
বড় বোনের
আর বড় বোন সংসার করে।
তার বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন, বিষয়টা হচ্ছে আপনি যে আপনার এখানে এসেছেন স্বামীর অধিকার ফিরে পাওয়ার জন্য, স্ত্রীর স্ত্রীর দায়িত্ব অধিকার ফিরে পাওয়ার জন্য এসেছেন, স্ত্রীর দায়িত্ব নিয়ে এসেছেন, তা আপনি কতটুকু সক্ষম হয়েছেন?
হুম। এই তো এখন কালকে বাড়িতে ঢুকছি, কিন্তু ছেলে তো এখনো আসেনি। প্রাপ্য অধিকারটা তো এখনো পাইনি আমি।
প্রাপ্য অধিকার এখনো পাননি।
মা, আমার আইডি কার্ড কার নাম আছে আমার তো মনে নাই।
তো আপনার
দেওয়াক মনে নেই, তা মানে নিয়ে
আপনার প্রাপ্য অধিকার আপনি পাননি কেন? আপনাকে এখানে আসার পরে সে আপনার এখন বর্তমান যে স্বামী, তার বাবা মা ভাই বোন যারা রয়েছেন তারা কি আপনাকে অবহেলা করেছেন?
না, অবহেলা করেনি, বাড়িতে রাখছে, সযত্নে রাখছে, কিন্তু ছেলেকে তো এখনো বাড়িতে আনতে পারেনি তারা।
তাহলে ছেলেকে এখনো বাড়িতে আনতে পারেনি।
না।
আচ্ছা, ছেলে কোথায় আছে? আপনি তো আপনি তো ইতিমধ্যে বলে গেলেন ছেলের সঙ্গে কথা বলে কনফার্ম হয়ে আপনি এই বাড়িতে আসছেন।
হ্যাঁ,
তাহলে যখন আপনি এই বাড়িতে আসছেন তাহলে ছেলেও তো বাড়িতে থাকারই কথা ছিল, তাই না?
লাল লাল লাল
তো আপনি আসার পরে ছেলে কোথায় গেল?
আমি কেমন করে বলবো? আমি তো এখানে আসে দেখি সে নাই, কিন্তু আমাকে ফোন করে বলছে যে বাড়িতে আছে, আশেপাশের লোকেরাও দেখছে।
আচ্ছা, আমরা এখানে আমরা যে গণমাধ্যমে যে যেমনটি জানতে পেরেছি আপনার শাশুড়ি আপনাকে কোনোভাবে মেনে নিচ্ছে না, এ বিষয়টা আপনি একটু ক্লিয়ার করবেন।
না, শাশুড়ি যদি আমাকে ভালো না লাগে, যদি মানে না লাগে, তার ছেলেকে ডাকুক, তার হাতে আমাকে তুলে দেখ। সে এখন তার বাসায় রাখবে না কইলে যাবে সেটা এখন তার ব্যক্তিগত ব্যাপার।
তার মানে আপনি শ্বশুর শাশুড়ি চান না, স্বামী হলেই চলবে, এই তো?
না, আমি সবই চাই। যদি আমার শাশুড়ির আমাকে পছন্দ না হয়, বাড়িতে যদি না রাখে, এক্ষেত্রে তো আমি থাকতে পারি না, পারি?
আচ্ছা, না, এখন তো ছেলে আসছে না, তিন দিন হয়ে গেল বা চার দিন হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
আপনি এখন কি করতে চান? আইনের আশ্রয় নিতে চান অথবা ওই যে এলাকার চেয়ারম্যান সাহেব যা বল।
না, এখানে এলাকার চেয়ারম্যান আছে, মেম্বার আছে, তারা বলছে তুমি এখানে থাকো, ছেলে আসবে। আমি এখানে থাকবো, ছেলে যতদিন না আসছে আমি এই বাসায় থাকবো।
আর আমিও একটা কথা বলা পারবো, আমি আমি স্বামী ছাড়িছে, আমি এই মুহূর্তে আজকের দিনের মধ্যে চাই, যে থাকা মনে সে থাকা ওই কাগজগুলো আমি
জি বলেন, বলেন মা, বলেন।
না, এই বিয়ে করছে বিয়েটা সঠিক কিনা কাবিল নামা দেখাবে না, তা তো ঘোষণা।
এখন চাই। আমি সঠিক, তাও তো একটা মেয়ে ভালো কাটিছি মেয়ের মতন করে
মানে ওই কাবিন না, ওই ডিভোর্স নামা পাইলে আপনারা মেনে নেবেন?
মেয়ে ওরা দেখবো, সব দেখা লাগবে তো,
ডিভোর্স নামা বা কাবিল নামা বিয়ে বিয়ে খাওয়ার গ্যারান্টি লাগবে তো, খালি কাগজ আসছে
না না,
দেখিনি তো
কাবিল নামাটা নেবেন না, মানে নিছি কিন্তু কাবিল নামা কাগজ তো
আপনি আপনার ছেলের বউকে মেনে নেননি? দাঁড়ান,
এখন লিয়া লাগছে।
দেখাবে না, দিবে আজ দেবো কাল দেবো করছে।
একটা মেয়ে যত্ন সহিত থোয়া লাগবে, সেইভাবে থুইছি।
না অবশ্যই মেয়ে আপনারও তো একটা আছে, তাই না?
হ্যাঁ, সেই ইয়া করেই তো থুইছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে।
আচ্ছা আচ্ছা আপু, একটু ক্যামেরার দিকে তাকে ক্লিয়ার করবেন এই বিষয়টা। আপনি যে ইকরামুলকে বিয়ে করেছেন, আপনি এই কাবিন এখানে কাবিন নামায় আপনার আগের স্বামীর অ্যাড্রেস দিয়েছেন, আমরা যেরকম জানতে পেরেছি। আপনার আপনার সঠিক কোনো অ্যাড্রেস বা ঠিকানা আপনি দিতে পারেননি।
আগের স্বামীর অ্যাড্রেস দিছি, কাবিন নামায় কে বলছে?
জি জি, যেটা আমরা জানতে পেরেছি, আপনি এই বিষয়টা ক্লিয়ার করবেন।
না, এটা ভুল। না, পত্নীতলা আমি দেইনি, আমি দিছি মহাদেবপুর।
লেখা কি ম- মহাদেবপুর আছে কাবিন নামাতে? একটু দেখাবেন?
হ্যাঁ, ক্যাবিন নামায় আমি বলছি মহাদেবপুরে, কিন্তু আমার ওই যে ভোটার আইডি কার্ড আছে না ওখানকার, এখন কাজে ওটা লিখছিল, এখন ওটা কাজে এখন ওটা লিখছে নাকি এটা আমি জানি না, কিন্তু আমার অ্যাড্রেস আমি বলছি যে আমার বাড়ি কই, ঠিকানা কই বলছি।
কাবিন নামা তো হাতেই আছে। আচ্ছা দেখি, আচ্ছা দেখি কাগজটা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দাঁড়ান, তার মানে তার মানে ভোটার আইডি কার্ড দেখেই আপনাদের তৈরি হয় না?
হ্যাঁ,
ঠিক আছে, এটা ঠিক আছে। কারণ
ভোটার আইডি কার্ড তো ওখানকার, এখন কাজে যদি ওটা লেখে তো তাহলে তো আমার কিছু করার নাই। আর আমি বলছি, আমি সঠিক যা সব বলছি,
আপনার মেয়েটা কোথায় এখন? আপনার যে বাচ্চা আছে ও স্বামীর কাছে আছে?
আমি এগুলা খোঁজ জানি না, আমার তাদের সাথে কোনো খোঁজও নাই, খবরও নাই, আমি এগুলা বিষয়ে বলতে পারবো না।
আচ্ছা, বুঝতে
আমার বাচ্চার সাথেও আমার কথা হয় না, না আমার ফ্যামিলির কারোর সাথে কথা হয় না।
কথা হয় না কতদিন হলো কথা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে আজ রয়েছি নওগাঁতে, আপনাদেরকে নিয়ে এসেছি নওগাঁতে। নওগাঁতে একটি একটি ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। তো আমরা সেই ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে দুই পক্ষেরই এখানে লোক রয়েছেন, ছেলের বাবা মা রয়েছেন এবং উপস্থিত রয়েছেন তার স্ত্রী। তো আমরা আসলে ঘটনা কতটুকু সত্য আমরা এই ভিডিওর মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে চাচ্ছি। তো দর্শক, ভিডিওটি অনেক বড় হচ্ছে, আমরা দ্বিতীয় পর্বতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন সে প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।